সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি সমাজতান্ত্রিক বিশ্বের পরাশক্তি সোভিয়েত ইউনিয়নের পতন নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সোভিয়েত ইউনিয়নের মহৎ ও বিশাল অর্জন সত্ত্বেও হঠাৎ করে সারা বিশ্বকে বিস্মিত ও হতচকিত করে সমাজতন্ত্রের পতন হলো কেন? সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই আকস্মিক ঘটনায় সিআইএ বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিও অবাক হয়েছিল। তারাও ধারণা করতে পারেনি হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটবে। অবশ্যই সিআইএ সমাজতন্ত্রের বিলোপ ঘটানোর জন্য পঞ্চাশের দশক থেকেই যুক্তরাষ্ট্রের সর্বশক্তির সঙ্গে অন্যান্য পুঁজিবাদী রাষ্ট্রের সম্মিলিত শক্তির মিলন ঘটিয়ে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। সারা বিশ্বের, বিশেষত এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার নিরন্ন মুক্তিকামী মানুষের মুক্তি সংগ্রামে সোভিয়েত ইউনিয়নের অগ্রপথিকের ভূমিকা ছিল। সেই ভূমিকা অতি বিশাল ও বিস্তৃত ছিল এবং তা তাদের একাই বহন করতে হয়েছে। আপেক্ষিকভাবে অনুন্নত ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংসপ্রাপ্ত পূর্ব ও মধ্য ইউরোপের দেশসমূহ, চীন, Korea, Vietnam, Laos, Cambodia, Kampuchea, Cuba, Afghanistan, Angola, Chile প্রভৃতি দেশের সমাজতন্ত্রের প্রতিষ্ঠা, পোষণ ও রক্ষা করা এবং রক্ষাপ্রাপ্ত দেশগুলোর অর্থনৈতিক উন্নয়ন ও শিল্পায়ন সম্পন্ন করতে সোভিয়েত ইউনিয়নকে কেবলমাত্র অকাতরে অস্ত্র সরবরাহ করতে হয়নি, বিপুল অর্থ ও সাহায্য করতে হয়েছে। আরব দেশসমূহের, বিশেষত মিশর ও সিরিয়ার স্বাধীনতা রক্ষা, প্যালেস্টাইনের মুক্তি সংগ্রাম এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিকামীদের পক্ষাবলম্বন, জোট নিরপেক্ষ দেশগুলোকে স্বাধীনভাবে নিজেদের পথ বেছে নিতে সাহায্য করা এবং অনুরূপ বহু বৃহৎ ও ক্ষুদ্র কাজে সোভিয়েত জনগণের সৃষ্ট সম্পদ অব্যাহতভাবে ব্যয় না হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্বের দৈন্য, বঞ্চনা এবং অসহায়ত্ব অসহায়ত্ব যে আজ কত তীব্র ও গভীর হতো তা কল্পনার অগম্য। অর্থনৈতিক সাহায্যের ক্ষেত্রেও সোভিয়েত সাহায্য উন্নয়ন প্রার্থী দেশগুলোর অর্থনৈতিক ভিত্তিকে স্থায়ী ভিত্তি দিতে, যথার্থ শিল্পায়নের পথে এগিয়ে নিতে, মৌল কাঠামো গড়তে সাহায্য করেছে। চীনের মৌল কাঠামো গড়ার ক্ষেত্রে তার ইস্পাত শিল্প, যন্ত্রশিল্প, অস্ত্রশিল্প, এক কথায় সার্বিক শিল্পায়নের প্রাথমিক সাহায্য সোভিয়েত ইউনিয়ন থেকে প্রাপ্ত। তাই আজ গণচীনের নির্মিত যুদ্ধ বিমানগুলো মিগ বিমান নামে পরিচিত। গণচীনের পর জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ ভারতের শিল্পায়নের মৌলভিত্তিও সোভিয়েত ইউনিয়নের তৈরি। ভারতের ইস্পাত শিল্পের বৃহত্তম দুটি কারখানা বোকারো এবং বিলহাই বিলহাইর কারখানা তৈরিতে এবং যন্ত্রশিল্প ও বিদ্যুৎ শিল্পের বৃহৎ কারখানাগুলোর অধিকাংশের রূপায়ণে সোভিয়েত রাশিয়ার সাহায্যই মুখ্য ভূমিকা রেখেছে। মিশরের অর্থনীতির অন্যতম প্রধান ভিত্তি সুবিশাল আসওয়ান ড্যামও সোভিয়েত ইউনিয়ন নির্মিত। এইভাবে তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশে সোভিয়েত ইউনিয়ন একা যে সাহায্য দিয়েছে তা পারচেসিং পাওয়ার প্যারাইটি বা ক্রয়ক্ষমতা সাম্যর মাপকাঠিতে সত্তর দশকের শেষ পর্যন্ত এই দেশগুলোর প্রাপ্ত মোট সাহায্যের প্রায় এক তৃতীয়াংশ। সবচেয়ে বড় কথা, এই সোভিয়েত সাহায্য এই দেশগুলোর অর্থনীতিতে একটা প্রকৃত ভিত্তি দেওয়ার চেষ্টা করেছে। পুঁজিবাদী দেশগুলোর দেওয়া সাহায্যের মতো সম্পদের প্রবাহ অনেক ক্ষেত্রে বর্ধিত আকারে আবার দাতা দেশগুলোতে ফেরত যায়নি। সাহায্যের জন্য এই বিপুল ব্যয়ভার বহন করা ছাড়াও নিজেরও ও অন্যান্য দেশে সমাজতন্ত্রকে সংরক্ষণ এবং তৃতীয় বিশ্বের স্বাধীন দেশগুলোর স্বাধীনতাকে অন্তত কিছুটা অর্থবহ করতে পরাশক্তি যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী পুঁজিবাদী দেশগুলোর একাধিপত্য প্রতিরোধ সৃষ্টি করে বিশ্বের শক্তির শক্তির ভারসাম্য বজায় রাখতে সোভিয়েত ইউনিয়নকে যে অস্ত্র প্রতিযোগিতায় নামতে হয়েছিল তা সোভিয়েত অর্থনীতির উপর কী অপরিমেয় কষ্টসাধ্য বোঝা অর্পণ করেছিল তা অধুনা বিবিসি কর্তৃক প্রচারিত এক প্রতিবেদনে জানা গেছে। এই ভার যাতে আরও বৃদ্ধি পেয়ে সোভিয়েত অর্থনীতিকে ধ্বংসের পথে নিয়ে যায়, প্রেসিডেন্ট রিগান সিআইএর সহযোগিতায় সেজন্য এক পরিকল্পনা গ্রহণ করেন। রটনা করা হয়, যুক্তরাষ্ট্র স্টার ওয়ার্সের গবেষণায় নেমেছে এবং তার লেজার অস্ত্র মহাবিশ্বের যে কোনো বস্তুকে ধ্বংস ধ্বংস সাধনের সামর্থ্য অর্জনের প্রান্তসীমায়। উদ্দেশ্য ছিল এ ধরনের অস্ত্র প্রণয়নের বিপুল ব্যয়সাধ্য গবেষণায় সোভিয়েত ইউনিয়নকে ঠেলে দেওয়া বা প্রলুব্ধ করা। সিআইএর পরিকল্পনা সার্থক হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন এ মিথ্যা রটনায় বিভ্রান্ত হয়ে অস্ত্র গবেষণায় ব্যয়ভার বেশ কিছুটা বাড়িয়ে দেয়। যাই হোক, বিবিসির প্রতিবেদন অনুযায়ী প্রায় পঁচিশ লক্ষ সৈন্যর পোষণ, দশ হাজার আন্তঃমহাদেশীয় পরমাণু অস্ত্র বহনক্ষম মিসাইল এবং আণবিক বোমার সম্ভার, বিশাল আণবিক শক্তি চালিত সাবমেরিন দ্বারা সমৃদ্ধ নৌবাহিনী, বিরাট বিমানবাহিনী, অস্ত্র গবেষণা ও মহাকাশ গবেষণা ইত্যাদির ব্যয়ভার সোভিয়েত ইউনিয়নের বার্ষিক জাতীয় আয়ের প্রায় বিশ শতাংশে পরিণত হয়েছিল আশির দশকের শেষে। বিশাল ব্যয়ের বোঝা প্রায় চার দশক ধরে একাকী বহন করা সত্ত্বেও সোভিয়েত রাশিয়ার অর্থনীতির প্রবৃদ্ধির হার সমাজতন্ত্রের বিলোপের আগে পর্যন্ত কখনোই ঋণাত্মক হয়নি। অর্থাৎ অর্থনীতির আয়তন কখনোই আগের বছর থেকে সংকুচিত হয়নি, যা আমেরিকা যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বহুবার হয়েছে। উনিশশো পঁয়ষট্টি থেকে আশি কালপর্বে যুক্তরাষ্ট্রের বার্ষিক প্রবৃদ্ধির গড় হার ছিল মাত্র দুই দশমিক সাত শতাংশ। সেখানে ষাট ও সত্তরের দশকে সোভিয়েত ইউনিয়নে বার্ষিক প্রবৃদ্ধির হার ছিল যথাক্রমে সাত ও পাঁচ শতাংশ। আশির দশকে এই প্রবৃদ্ধি কমে গেলেও সবসময় ধনাত্মক ছিল। প্রবৃদ্ধির হার কোনো বছরেই দুই শতাংশের নিচে নামেনি। সেখানে উনিশশো বিরাশি সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে ঋণাত্মক প্রবৃদ্ধি হয়েছিল দুই শতাংশ। অর্থাৎ অর্থনীতির বার্ষিক উৎপাদন তার আগের বছর থেকে দুই শতাংশ কম হয়েছিল। বিশেষভাবে যা উল্লেখ্য, এমনকি উনিশশো উননব্বই সালেও সোভিয়েত রাশিয়ায় বিনিয়োগের পরিমাণ ছিল সেই বছরের বার্ষিক উৎপাদনের চৌত্রিশ শতাংশ। উনিশশো আশির দশকে সোভিয়েত রাশিয়ার বার্ষিক গড় সঞ্চয় ও বিনিয়োগের পরিমাণ ছিল দেশজ উৎপাদনের তিরিশ শতাংশের কাছাকাছি। এই দশকে যুক্তরাষ্ট্রে বার্ষিক গড় বিনিয়োগের পরিমাণ ছিল দেশজ উৎপাদনের প্রায় সতেরো থেকে আঠারো শতাংশ। যুক্তরাষ্ট্র এই দশকের বহু বছরেই সঞ্চয়ের পরিমাণ ছিল বিনিয়োগের থেকে কম। এই ঘাটতি পূরণে অন্যান্য দেশের সম্পদ সঞ্চয়ই ব্যবহৃত হয়েছে। সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলার জন্য বহু প্রয়াস ও চক্রান্ত তার জন্মলগ্ন থেকেই ছিল, তা আগেই উল্লেখ করেছি। এই চক্রান্ত ছিল বহুমুখী। পোপ জন পল কীভাবে এই চক্রান্তের একজন বড় অংশীদার ছিলেন, তাও বিবিসি আর এবং আরও অনেক গণমাধ্যমে বিস্তারিতভাবে প্রকাশ করা হয়েছে। সোভিয়েত ইউনিয়ন ও ইউরোপে সমাজতন্ত্রের বিলোপে গণমাধ্যমের ভূমিকাও ন্যূন ছিল না। অমিত শক্তি ও ঐশ্বর্যের অধিকারী বিশ্বের দ্বিতীয় পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন এবং তার সমাজতন্ত্রের এই অকস্মাৎ অবসান কি কেবলমাত্র বাইরের চক্রান্তেই সম্ভব হয়েছে? তার কি কোনো অভ্যন্তরীণ দৌর্বল্য ছিল না যার ছিদ্রপথে এই চক্রান্ত সাফল্যমণ্ডিত হয়েছে? বহু দুর্বলতা ছিল। একটি উৎপাদন ব্যবস্থার জন্ম ও বিকাশের পর্যায়ে সেই উৎপাদন ব্যবস্থাকে নানা স্তর অতিক্রম করতে হয়। প্রত্যেক স্তরে, বিশেষভাবে প্রাথমিক স্তরে তাকে বন্ধুর পথে এগুতে হয়। সোভিয়েত ইউনিয়নের জন্য এ পথ ছিল অনেক বেশি অমসৃণ ও কণ্টকাকীর্ণ, কারণ সোভিয়েত ইউনিয়ন কেবলমাত্র বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র বলেই নয়, এখানে যখন সমাজতন্ত্র স্থাপিত হয় তখন এই রাষ্ট্রটি ছিল পশ্চাৎপদ, স্বৈরাচারী এবং অবিকশিত ধনতান্ত্রিক। মার্কস ও এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো ও ক্যাপিটাল লেখার কালে ভেবেছিলেন, কেবলমাত্র উন্নত ধনতান্ত্রিক উৎপাদন ব্যবস্থার অতি বিকশিত অবস্থায় সেই ব্যবস্থার অভ্যন্তরীণ দ্বন্দ্বসমূহই, যেমন ব্যক্তিপুঁজির লোভ, অতিসঞ্চয় ও বিনিয়োগের ফলে যে অতিরিক্ত পণ্যের উৎপাদন হবে তা মজুরি শ্রমিক, বেতনভোগী এবং স্বল্প আয়ী ব্যক্তিদের কিনতে না পারা অর্থাৎ তাদের ক্রয়ক্ষমতায় অক্ষমতা পুঁজিবাদের বিলোপ ঘটিয়ে সমাজতন্ত্রের উদ্ভব সম্পন্ন করবে। বহু প্রাণের বিনিময়ে অভিষিক্ত এই বিপ্লব তিরিশের দশক থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সত্তরের দশক পর্যন্ত রাশিয়ার জনগণকে বিপ্লবী প্রেরণাসঞ্জাত যে কর্মপ্রেরণায় উদ্বুদ্ধ করেছিল, তা রাশিয়াকে বিশ্বের দ্বিতীয় পরাশক্তিতে পরিণত করেছিল। আমলাতন্ত্রের পক্ষচ্ছেদ না হলেও আমলাতান্ত্রিক সংস্কৃতি বিবর্ণ ও ম্রিয়মাণ হয়ে এসেছিল। কিন্তু ক্রুশ্চেভের পর ষাটের দশকের মাঝামাঝি থেকে, বিশেষত সত্তরের দশকে ব্রেজনেভ ও অন্য যেসব নেতা কমিউনিস্ট পার্টির নেতৃত্বে এসেছিলেন, রাষ্ট্রক্ষমতায় আরূঢ় হয়েছিলেন, তাদের পুঁজিবাদী বিশ্ব এবং সেই বিশ্বের শোষণের স্বরূপ এবং তৃতীয় বিশ্বের জনগণের উপর উপনিবেশিক এবং নয়া উপনিবেশিক শোষণের ফলে বিশ্বের দুই তৃতীয়াংশ জনগণের জীবনে কী অবর্ণনীয় বঞ্চনা নেমে আসে সে সম্পর্কে কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা না থাকায় সমাজতন্ত্রের প্রতি তাদের কোনো জীবনসম্পৃক্ত আবেগ ছিল না। ক্রুশ্চেভই শেষ নেতা যিনি শ্রমিক ছিলেন, যিনি প্রাক সমাজতান্ত্রিক রাশিয়ার জনগণের বঞ্চনা ও দৈন্যর প্রত্যক্ষ অভিজ্ঞতার অংশ ত্যাগী ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তরকালে রাশিয়ায় যাদের জন্ম হয়েছিল, বিশেষত পঞ্চাশের দশক থেকে যাদের চৈতন্যের বিকাশ ঘটেছিল, তারা দেখেছেন রাষ্ট্র জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মানুষকে বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি ও অবসরের স্বত্বাধিকার দিয়েছে। প্রাক পুঁজিবাদী ও পুঁজিবাদী বিশ্বে যে কোনো মুহূর্তে চাকরি হারানো বা কর্মচ্যুত হওয়া বা সম্পত্তি হারানো এবং তার ফলে অনেক স্বত্বাধিকার থেকে বঞ্চিত হওয়ার যে শঙ্কা ব্যক্তিকে সদা সন্ত্রস্ত করে রাখে, তার কোনো অভিজ্ঞতা সোভিয়েত নাগরিকদের ছিল না। উপরন্তু স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সমাজতান্ত্রিক আদর্শের মহত্ব সম্পর্কে যে শিক্ষা দেওয়া হতো, জীবন আচরণের সঙ্গে অভিজ্ঞতার সঙ্গে তার যোগ ক্রমশ ক্ষীণ হয়ে আসায় সমাজতন্ত্রের মহত্বের সেই সেই আবেদনও তরুণ সমাজের কাছে ম্লান হয়ে এসেছিল। গর্বাচেভের glasnost বা pereitreska নামক সংস্কার বা তথাকথিত রাজনৈতিক অধিকারও প্রশাসকদের বিরাট এক অংশকে তাদের নিয়ন্ত্রণাধীন উৎপাদনের উপায়গুলোকে মিনস অফ প্রোডাকশন নিজেদের ব্যক্তিগত সম্পত্তিতে রূপান্তর করতে বা লুণ্ঠন করতে সহায়তা করেছে। গণতান্ত্রিক অধিকারের নামে তারা উচ্চকণ্ঠে দাবি করেছে রাষ্ট্রীয় সম্পত্তিকে, রাষ্ট্রের বা সমাজের সব লোকের জন্য দীর্ঘ সাত দশক ধরে যে সম্পদ সৃষ্টি করা হয়েছিল সবার সম্মিলিত শ্রম ও ত্যাগে, যৌথ মালিকানার সেই সম্পদকে ব্যক্তি মালিকানায় দিয়ে দেওয়ার জন্য। বস্তুত এই রূপান্তর কখনোই সম্ভব হতো না সমাজতন্ত্রের বিনির্মাণের প্রাথমিক পর্যায়ে আমলাতন্ত্রের যে অনুবৃদ্ধতা ঘটেছিল তা যদি না ঘটত। উৎপাদনের উপায়ের উপর যে নিয়ন্ত্রণ আমলারা তখন প্রতিষ্ঠা করেছিল তাকে তাকে কখনোই নির্মূল করা সম্ভব হয়নি। তিরিশ, চল্লিশ ও পঞ্চাশের দশকে সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত যে বিশাল কর্মযজ্ঞের প্রবাহ দেশ জুড়ে বয়ে গিয়েছিল, তাতে আমলাতন্ত্রের কর্মকাণ্ডের পরিধির বিস্তার ঘটলেও সমাজতান্ত্রিক আদর্শের সর্বাত্মক প্রভাব আমলাতন্ত্রের শক্তি সঞ্চয়কে বেশ খানিকটা অর্গলবদ্ধ করতে সক্ষম হয়েছিল। সমাজতান্ত্রিক আদর্শ ও যুদ্ধকালীন দেশপ্রেম আমলাতান্ত্রিক সংস্কৃতিকে মাথা তুলতে দেয়নি। কিন্তু সত্তর দশক থেকেই সমাজতন্ত্রের আদর্শের চর্চা যখন যান্ত্রিকতায় পর্যবসিত হয়ে এলো, মানুষের প্রতিদিনের অভিজ্ঞতা যখন আদর্শ থেকে দূরবর্তী হতে থাকলো, তখন সমাজতন্ত্র মানুষের মনোলোকে ও চিত্তে পূর্ববর্তী দশকগুলোতে যে বিপুল গৌরবে অধিষ্ঠিত ছিল তা থেকে স্খলিত হলো। বিশেষভাবে তরুণদের ভাবজগতে সমাজতান্ত্রিক আদর্শ ও সংস্কৃতির কোনো স্মৃতি বা প্রভাবই রইল না। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।